চারশো চারশো টাকা কেজি, চারশো চারশো আই চারশো টাকা কেজি, চারশো দশ দশ এই পাতা লাগে তারাই টাকা বিশ আছে, আই বিশ নাই কয়, চারশো দশ বিশ গেল বিশ, চারশো তিরিশ তিরিশ গেল চল্লিশ, চারশো চল্লিশ, পঞ্চাশ
ওই একশো গেল রে, তেরো গেল একশো চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ গেল। এই পুরা মাছের বাটি চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ
আর
পঞ্চাশ গেল
টাকা,
কত আর কত
চারশো ষাট ষাট
চারশো পঞ্চাশ গেল, চারশো
আপনি
ষাট সত্তর সত্তর
পঞ্চাশ
কহানে গেছেন?
সত্তর গেল চারশো সত্তর সত্তর আশি আছে, আয় আশি রে
জানো যে মাছ লাইট কত টাঙ্গাই দিলা।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ গেল রে।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন পদ্মা নদীর কাজলি মাছ,
আই নব্বই নাই নব্বই চারশো নব্বই নব্বই
এই যে দেখুন।
অনেক সুন্দর সুস্বাদু চকচকে কাজলি মাছ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম দৌলতদিয়া মৎস্য মাছের বাজারে। দৌলতদিয়া বাজারে কি মাছ আছে আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং যে কোনো মাছের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
ও
পদ্মা নদীর মাছ, আপনারা একদম পদ্মা নদীর মাছ পেয়ে যাবেন।
এই যে কাজলি, এই কাজলি মাছের নিলাম হবে, দেখুন কত টাকা করে বিক্রি হয়
দেখুন দেখাচ্ছি একদম ফ্রেশ মাছ, একদম ফ্রেশ কাজলি
আর কত? হয় চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা কেজি, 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 পনেরোশো, পনেরোশো গেল, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো আর নাই রে, পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো, পনেরোশো,
দৌলতদিয়া মৎস্য আড়তে। পনেরোশো টাকা কেজি,
পনেরোশো টাকা কেজি কাজলি মাছ।
পনেরোশো টাকা গেল, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা গেল, পনেরোশো, পনেরোশো টাকা কেজি, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা গেল, পনেরোশো, পনেরোশো টাকা গেল, পনেরোশো, পনেরোশো টাকা কেজি
এই যে দেখুন পনেরোশো টাকা কেজি কাজলি মাছ, পনেরোশো কয়।
চোদ্দশো লিখবেন না কইলি, চোদ্দশো লিখবেন,
গেল, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো টাকা গেল, ষোলোশো, ষোলোশো টাকা গেল, ষোলোশো নাই, ষোলোশো টাকা গেল,
চোদ্দশো লিখলে করেন। মোবাইল আজকে হলো বেশি
এই দেখুন ষোলোশো টাকা কেজি।
ষোলোশো, ষোলোশো টাকা গেল, ষোলোশো।
ষোলোশো টাকা কেজি কেনা পাইছে।
ষোলোশো টাকা,
নুরু নুরু
সাতশো পঞ্চাশ টাকা কেজি গেল, সাতশো পঞ্চাশ গেল, পঞ্চাশ আই আটশো আছে রে, সাতশো পঞ্চাশ গেল।
সাতশো পঞ্চাশ টাকা কেজি ইলিশ মাছ দেখতে পাচ্ছেন,
কোন মঞ্জুলেন সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি মাঝারি সাইজ ইলিশ মাছ বিক্রি হয়ে গেল।
পাই নাই ভাই, নে ধরে দিলাম। দেখছেন বন্ধু,
হম হম এই যে আবারও ছোট ইলিশ মাছ আসতেছে, দেখুন এগুলো কত টাকা করে বিক্রি হয় উন্মুক্ত নিলামে।
সাতশো টাকা কেজি। আয় এটা কত? আয় কত? আয় আয় তিনশো পঞ্চাশ ষাট ষাট সত্তর গেল, সত্তর সত্তর আশি গেল, তিনশো আশি গেল রে, তিনশো আশি টাকা আশি গেল, আশি তিনশো আশি গেল রে। আয় ইলিশ গেল তিনশো আশি বসির ভাই, তিনশো আশি গেল, আশি টাকা কেজি গেল, নব্বই নব্বই তিনশো নব্বই গেল কেজি, তিনশো নব্বই টাকা, নব্বই গেল চারশো, আর চারশো তিনশো নব্বই টাকা কেজি গেল, তিনশো নব্বই, তিনশো নব্বই এক, তিনশো নব্বই দুই, তিনশো নব্বই জন্টুদা, আর চারশো আছে, আর চারশো টাকা, চারশো গেল, চারশো টাকা, চারশো গেল, চারশো দশ, দশ দশ, চারশো দশ গেল, চারশো দশ গেল।
তিনশো আশি টাকা কেজি
ওই কাকার নামে নেন।
চোদ্দশো, চোদ্দশো,
চারশো টাকা কেজি বিক্রি হয়ে গেল।
চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো কলাদি, চোদ্দশো, চোদ্দশো গেল, চোদ্দশো টাকা গেল, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো চালের মতো, চোদ্দশো, চোদ্দশো টাকা গেল, চোদ্দশো, চোদ্দশো কর না কে কথা, চোদ্দশো, চোদ্দশো, পনেরোশো, চোদ্দশো, পনেরোশো, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো টাকা গেল, পনেরোশো নাই রে, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা গেল, পনেরোশো নাই, পনেরোশো কার্তিক
চোদ্দশো টাকা পেলে মাছ, পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
আয় এদিকে আসে রে জন্টুদা, ওই বাসা মাছ গেল রে। আয় কত, আয় কত রে, ওই বাসা মাছ গেল, ওই বাসা মাছ গেল, ওই বিশুদা, ওই বিশুদা, এই না নলি ভাই, আয় এদিকে আসেন, ওই এদিকে আসেন।
পদ্মা নদীর বাসা মাছ দেখুন কত টাকা করে বিক্রি হয় উন্মুক্ত নিলামে। বাচ্চা বা তেল খাইরা
এই বিশু ভাই বাসা মাছ গেল, এই জন্টুদা, আয় কত কেজি? আয় কত? চারশো টাকা, আয় চারশো কিলো, চারশো, আয় চারশো টাকা কেজি গেল রে, খালি চারশো দশ কিলো রে, চারশো টাকা কেজি গেল, খালি চারশো কিলো রে, কেজি চারশো টাকা, দশ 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 বিশ, আয় বিশ, চারশো দশ গেল, দশ টাকা বিশ, বিশ তিরিশ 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 চল্লিশ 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 গেল, চারশো চল্লিশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ ষাট ভাই, চারশো পঞ্চাশ গেল, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, চারশো পঞ্চাশ গেল গাড়িয়া, চারশো পঞ্চাশ টাকা কেজি গেল, চারশো পঞ্চাশ গেল, ষাট কবি, আর ষাট কবি, চারশো পঞ্চাশ গেল, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, চারশো পঞ্চাশ গেল রে, ষাট আসছে উৎপল ভাই, চারশো পঞ্চাশ ইউনুস লেন, I Yunus lane, চারশো চল্লিশ।
ভাই চারশো চল্লিশ টাকা,
ওই অন্তর কে
আজ চারশো দশ, দশ টাকা, আজ চারশো দশ গেল রে, আয় বিশু, আজ চারশো দশ, আয় নুর ভাই চারশো দশ, দশ গেল রে, আজ চারশো দশ, দশ টাকা, আজ চারশো দশ করে কিলো রে, আজ চারশো দশ, দশ গেল, আজ
চারশো দশ টাকা
দশ টাকা। ওই ভাই, ওই চারশো দশ গেল, হস্তা গেল চারশো দশ কুড়ি, আই কুড়ি, চারশো কুড়ি, কুড়ি তিরিশ, আই তিরিশ, তিরিশ, চারশো তিরিশ, তিরিশ টাকা, চারশো তিরিশ, চল্লিশ, আই চল্লিশ কবি, চারশো তিরিশ, তিরিশ টাকা, আই চারশো তিরিশ, তিরিশ গেল, আই চারশো তিরিশ, তিরিশ এক, তিরিশ দুই, চারশো তিরিশ, আই পাঁচশো, চারশো তিরিশ, তিরিশ টাকা, চারশো তিরিশ, তিরিশ গেল চল্লিশ, চারশো চল্লিশ, চল্লিশ টাকা, চারশো চল্লিশ, চল্লিশ এক, চল্লিশ দুই, চারশো চল্লিশ, পঞ্চাশ টাকা, চারশো চল্লিশ, চল্লিশ গেল, চারশো চল্লিশ, পঞ্চাশ, আই পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ষাট, আই ষাট, চারশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, আই চার পঞ্চাশ, ষাট কুড়ি, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষাট টাকা, চারশো ষাট, ষাট গেল, চারশো ষাট, ষাট চারশো ষাট, ষাট টাকা, আই চারশো পঞ্চাশটা ভাই।
চারশো চল্লিশ টাকা। কি সমস্যা?
এগারোশো বারোশো বারো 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 তেরো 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 তেরোশো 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 টাকা কেজি গেল, তেরোশো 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 রে, তেরোশো টাকা তেরোশো গেল, এই তেরোশো গেল রে, তেরোশো ভাগ তেরোশো
তেরোশো টাকা নিলাম হচ্ছে, দেখতে পাচ্ছেন একেবারে হলুদ বল মাছ, পদ্মা নদীর হলুদ বল মাছ তেরোশো টাকা।
তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো গেল তেরোশো টাকা তেরোশো টাকা Chandu Mollah.
এত ছোট বল কিনলেন?
খালিস যে কটা আছে মামা আশি টাকা কেজি মাপ দেখা।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
মাছ নেবেন নাকি বল? হলুদ বল
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা কেজি, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা কেজি, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ
চারটা চারটা
ছয়শো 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 আটশো ছয়শো পঞ্চাশ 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 সাতশো সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো আট আট আটশো আটশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ আটশো আটশো গেল আটশো করে I doctor পঞ্চাশ আটশো পঞ্চাশ হ্যাঁ কেজি হস্তা মাছ হারে পঞ্চাশ আর ডাক্তার পঞ্চাশ।
আর কবি না জোর করে
আটশো
মমিন না ডাক দে মমিন।
আটশো পঞ্চাশ ভাই ধরলাম।
এই ওই যা রাইসকা
হ্যাঁ হ্যাঁ আটশো আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ কেজি কেজি আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা নোয়ালি।
মমিন মামা ডাক দেন। না যাই মানে দুইটা হলে নেওয়া যায়, চারটে হলে বেশি হয়ে যায়।
আয় খালি সত্তর, আয় সত্তর গেল, খালি সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর
বিশাল বড় বল মাছ,
বারোশো, বারোশো টাকা কেজি, বারো তেরো, তেরোশো টাকা কেজি, তেরোশো।
তেরোশো টাকা কেজি।
এ নুরো নুরো, এ নুরো, এই নুরো এদিকে, এই সোহেল, তেরোশো টাকা কেজি, তেরোশো, তেরোশো টাকা কেজি, তেরোশো, তেরোশো টাকা কেজি করে চোদ্দ গেলে চোদ্দশো, চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো,
ওই পেটে পানি আছে।
পনেরোশো, পনেরোশো,
পনেরোশো টাকা কেজি, পনেরোশো, পনেরোশো টাকা কেজি, ষোলো আছে, হ্যাঁ ষোলো কবি, পনেরোশো টাকা কেজি, ষোলো, হ্যাঁ পনেরো কয় ষোলো কবি, হ্যাঁ ষোলো আছে, পনেরোশো টাকা কেজি, ষোলো, হ্যাঁ ষোলো কবি, পনেরোশো টাকা কেজি, ষোলো আছে নাকি, ষোলো আছে, পনেরোশো না ষোলো নাই, নাই ষোলো, পনেরোশো টাকা তাজা মাল, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা কেজি বিক্রি হয়ে গেল।
ষোলোশো টাকা কেজি গেল, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো কম তো গেলেই সতেরোশো গেল, সতেরোশো, আঠারোশো গেল, আঠারোশো, আঠারোশো গেল, আঠারো লাগবে না, সতেরোশো এক।
আঠারোশো টাকা কেজি বিক্রি হয়ে গেল।
এই দেখো তুমি, আই কত রে?
ও আর কাই বল মাছ নেয় নাই, ওই যে বল মাছ,
আই সাতশো টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, আটশো টাকা কেজি, আটশো পঞ্চাশ, আটশো টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা কেজি গেল, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, আসাম পার আটশো টাকা কেজি।
ওই ওই আকার আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি হয়ে গেল।
বড় বল
ও
আয় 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 সোহেল ভাই,
এই শুলে গেছে কে? কিসের মাছ?
আয় পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল, পনেরোশো গেল,
এল্লাই পনেরোশো করে।
ফাটা বল নাই।
পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো এক, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো টাকা কেজি, পনেরোশো, পনেরোশো টাকা কেজি, বড় বল কিন্তু পনেরোশো গেল, পনেরোশো।
দেখি ও এল্লাই কাটা মাছ, মাছটা ঘুরে দিয়ে দেই ঘুরে কবে মাছ আল্লাহ জানে। মাছ বেজালা বেজালা কব না,
আরে মাছ বলো, মাছ মাছ, পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল, পনেরোশো টাকা কেজি, ষোলোশো গেল, ষোলোশো,
লাইভ এসে লাইভ
হ্যাঁ নেস ফাটা, ওই যে নেসের ফাটা,
ষোলোশো টাকা, ষোলোশো টাকা কেজি, ষোলোশো গেল, ষোলোশো টাকা কেজি, ষোলোশো
কাটছে জালে, জালে কাটছে,
কেউ দাম কয় নাই মামা।
গেল, ষোলোশো গেল, ষোলোশো টাকা কেজি।
আর জালে কাটছে।
আরে খাবো উঠে কিন্তু ষোলোশো টাকা কেজি, ষোলোশো গেল, আঠারোশো গেল, আঠারোশো, সতেরোশো গেল, আঠারোশো গেল, আঠারোশো টাকা কেজি, আঠারোশো গেল, সতেরোশো, আঠারোশো গেল, আঠারোশো টাকা কেজি গেল, আঠারোশো গেল, আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা কেজি, উনিশশো গেল, উনিশশো টাকা কেজি, উনিশ গেল, উনিশ পঞ্চাশ নাই, কালার উনিশশো টাকা কেজি গেল, উনিশ গেল, উনিশ, উনিশশো টাকা কেজি, উনিশ এক, উনিশশো টাকা কেজি গেল, উনিশশো গেল, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা কেজি, দুই হাজার
কেমন মাথা দেখতে হ্যাঁ
দুই হাজার টাকা কেজি উঠে গেল বল মাছের দাম।
গেল, দুই হাজার টাকা কেজি গেল, দুই হাজার, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার একুশশো, দুই হাজার টাকা কেজি, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার গেল, লাল একবারে, দুই হাজার গেল, দুই হাজার গেল, দুই
আজকে Chandu Mollah কিনে নাই দাদা না Chandu Mollah.
নেক্সট ভাগ অনেক ভাগ
হাজার,
জালে লাগছে, জালে জালে জাল লাগছে।
গেল দুই হাজার গেল দুই হাজার দুই হাজার এক দুই হাজার গেল ওকে তো দুই হাজার এক দুই হাজার একুশশো একুশ দুই একুশশো গেল একুশশো টাকা কেজি গেল একুশশো গেল একুশশো এক একুশশো দুই একুশশো বাইশশো টাকা। আমরা
কাকা নিছে কাকা, সম্রাট কাকা পাইছে।
বাইশশো টাকা কেজি, বাইশশো। আজকের বাইশশো টাকা কেজি বোয়াল, ষোলো কেজি হয়েছে।
এই ওটা নুরালি ভাই
এই জায়ের মাছ
আয় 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 চোদ্দশো গেল চোদ্দশো টাকা কেজি গেল
চালু করে চালু কর।
চোদ্দশো টাকা কেজি, ছোট আর মাছ।
চোদ্দশো চোদ্দশো টাকা কেজি গেল চোদ্দশো এক চোদ্দশো দুই চোদ্দশো চোদ্দশো টাকা কেজি গেল চোদ্দশো এক চোদ্দশো দুই আয় চোদ্দশো গেল বিশ্ব আয় বিশ্ব চোদ্দশো টাকা কেজি এক
বৃষ্টি স্বাধীন।
ফাউল ফেসাল পারবেন না।
চোদ্দশো গেল চোদ্দশো আয় বিষয় চোদ্দশো টাকা কেজি গেল চোদ্দশো গেল চোদ্দশো লাভারে চোদ্দশো টাকা কেজি চোদ্দশো এক চোদ্দশো দুই পনেরো পনেরোশো
ও লাভ দিচ্ছে আয়ের মাছ, খুবই লাভ হয়। চোদ্দশো টাকা কেজির আয়ের দৌলতদিয়া
এই তাজা মাল
টাকা কেজি পনেরোশো গেল সালাম কাকা পনেরোশো টাকা কেজি গেল পনেরোশো গেল পনেরোশো পনেরোশো টাকা কেজি এক পনেরোশো গেল পনেরোশো গেল
মৎস্য আড়তে দেখতে পাচ্ছেন
কত?
পনেরোশো পনেরোশো টাকা কেজি গেল পনেরোশো গেল পনেরোশো পনেরোশো এক পনেরোশো
না না না, তিনের উপরে ভাই, তিনের উপরে এক টুকরা দেবো।
নয়শো টাকা কেজি,
দুই কেজি কত ষোলোশো টাকা কেজি ষোলোশো গেল ষোলোশো গেল ষোলোশো ষোলোশো টাকা কেজি ষোলোশো গেল সালাম কালাম ষোলোশো টাকা কেজি।
এই ভাই ইসাক ভাই
নয়শো টাকা কেজি বিক্রি হয়ে গেল আয়ের মাছটি।
লে লে লে
ওই কিরা নিছি রে,
ওরে ইলিশ মাছ চলে এসেছে, রূপালী ইলিশ, পদ্মার ইলিশ।
পরে
বললে দিছি আজকে সাতশো।
পদ্মার ইলিশ মাছ দেখুন কত করে বিক্রি হয়।
পরে হিসেব করেন পরে।
আয় রে কদিন আয় কত রে আয় এক সাই গো আয় খালি পাঁচশো গেল আকসা পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আকসা পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ গেল ঠিক আছে ছয়শো
তোদের এলাকার কোটিপতি না,
আমাকে বাড়ি হাতে বাড়ি।
ছয়শো গেল ছয়শো পঞ্চাশ ঠিক আছে ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ এক পঞ্চাশ দুই সাতশো
তোদের গ্রামের কোটিপতি,
হ্যাঁ
দাম ছয়শো ঠিক আছে ছয়শো
তোদের গ্রামের কোটিপতি।
হ্যাঁ,
পঞ্চাশ সাতশো গেল ঠিক আছে সাতশো সাতশো এক ঠিক আছে সাতশো গেল সাতশো আয় সাতশো গেল ঠিক আছে পঞ্চাশ টাকা মাছ সাতশো গেল
ওর বগের বেড়ে এই রূপ চলে আসে।
আর মেলা মানুষের টাকা হয়েছে, কারণ নেয় না
সাতশো এক ঠিক আছে সাতশো এক সাতশো দুই সাতশো সাতশো টাকা তিনশো দশ সাতশো দশ
ঘাটের কয়জনে নিচে তাড়াতাড়ি
কয়জনে, তাও ওরা দুই বছর ধরে ঘুরছে।
সাতশো গেলে দাঁড়াও সাতশো গেল এই মানিক পাঁচ দুই টুকরা সাতশো গেল সাতশো
আমার মামা তো বান নিছে।
আয় আয় আয়
এক সাতশো দুই সাতশো গেল মাসুদ ল্যান্ড ছয়শো পঞ্চাশ
টুকলা। এই দাও কাকা, এটা কত আশি? আরে পাগল, তিনশোর উপরে।
তিনশো বিশ তিনশো বিশ কেজি
দুইশো আশি তো খালি। এ ভাই বুঝলাম না ভাই,
না ভাই, দেই নেই কারো কথা
আর দুশো
সবাই দেখে দুইশো আশি করে কয়।
ভাই।
হ্যাঁ।
টাকা। ওই বাম গেল, ওই বামের পাইকার ভাই সাতশো টাকা, সাতশো সাতশো গেল, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো সাতশো গেল রে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ গেল, আর পঞ্চাশ আছে, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ টাকা নাই, সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ,
মাছ কিনবেন নাকি ভাই? কেজি সাতশো টাকা কেজি। চাষের চাষের এখানে গেলে আর মাছ আছে আর বল মাছ আছে। ও
আয় পঞ্চাশ গেল সাতশো পঞ্চাশ টাকা পঞ্চাশ।
কোনো মাছ কিনবে আছে নাকি আপনার গেলে? আমাকে মনে হয়
আয় নয়
দশ চারশো গাঙের মাছ চারশো দশ করে দশ টাকা কেজি, চারশো দশ বিশ বিশ
সাতশো পঞ্চাশ নলে।
আইন মাছ পাবেন আর বল মাছ পাবেন এমনি ভালো।
আয় নলে।
আইন মাছ নিলে ছোট তাই তা।
চারশো বিশ টাকা তিরিশ আছে রে, তিরিশ কবি তিরিশ, চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ কবি, চারশো পঞ্চাশ কবি, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা কেজি,
হ্যাঁ কিনছেন বল না তো, বল তো পানি পানি বাইক নিবেন পরে।
চারশো পঞ্চাশ টাকা
নূর মাছেরই। এই যে জোড়ায়ের মাছ দেখতে পাচ্ছেন, জোড়ার মাছের নিলাম হবে এখন।
জোড়ার দুই দিক, এটা মাথা, এটা
জোড়ার এটা আগা মোটা, এটা পাঁচা মোটা, দুই এক।
আই কত দুইশো আশি, আই তিনশো, তিনশো, তিনশো সাইজের মাল, তিনশো, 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 তিনশো সাইজের মাল, তিনশো, তিনশো দিয়ে দাও
হুম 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 হুম।
কেবল লিবের সালি।
কি তিনশো, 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 আই তিনশো গেল, তিনশো, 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 আই তিনশো গেল, তিনশো, তিনশো দশ নাই, দশ নাই, আই দশ নাই রে, তিনশো টাকা দশ নাই, দশ নাই আছে দশ, সাইজের
দুধে পনেরোশো অপশন ধরেন। আরে এটা হলো আমি কিনে আনছি, এই দিয়ে এই দিয়ে আচ্ছা পনেরোশো টাকা পাকা মাপ দেন। আঠারোশো এর পাকা কিনে আনছি।
এটা অপশন ধরেন না ভাই।
মাল দেখো, তিনশো টাকা, তিনশো এটি মেলা সাইজের মাল, তিনশো, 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 দশ টাকা আয় দশ টাকা মাল, দশ টাকা পয়সা নদী, তিনশো দশ টাকা, দশ টাকা ধরা ভাই, ধরে ধরা ধরা আমি নিয়ে নিয়ে
আড়াইশো করে কিনলে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, ষাট গেল, তিনশো ষাট, তিনশো ষাট টাকা দেওয়া।
বিক্রি হয়ে গেল তিনশো ষাট টাকা।
আয় উৎপল, আয় রিপন, তিনশো বিশ টাকা। কত নেবেন? দুইশো আশি।
দশটার নিচে
পানি নাই, তারপর একই হলো, একই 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 জিনিস।
ওই বল মাছ রে
গেল ছয়শো পঞ্চাশ টাকা, আয় বল গেল ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল এই রিটন ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ ছয়শো।
চারশো চারশো দশ বিশ টাকা তাই বিশ
সাগর ভাই শ্বশুর বাড়ি থেকে চলে এসেছে চিতল
চারশো দশ কয় বিশ আছে নি
এখন আমাদের
মাছ।
চারশো তাজা মাল একবারে বিশ ক বিশ ক বড় মাছ হ্যাঁ বিশ চারশো দশ করে বিশ ক চারশো বড় মাছ হ্যাঁ বিশ ক চারশো দশ ক বিশ ক এ বলাই বিশ ক এ বলাই এ বলাই এ বলাই এই বিশ ক
মাঝে হাজির হচ্ছে, উনরা কি গান গায় নাকি আমরা এখনো শিওর জানি না, একটু পরে বলতে পারবো উনরা গান গায় নাকি টিভি দেয়, গান গায় না গান শুনে, একটু পরে আমরা বলে দিচ্ছি।
ওনরা গান তৈরি করে,
এই হলে এদিকে এই এদিকে হন
চিতল মাছ, কত জায়গায় বলে ফলি মাছ।
শুধু চিতল আর চিতল।
এই যে
এই ওই যে
এই বলাই
সাড়ে তিনশো টাকা করে দিয়ে দাও আমার, যা পা ভাই যা।
দুলাল বাগানের
আবার কি
এই এই এদিকে এদিকে এ বলাই এদিকে
এই যে আমার ভক্ত
সাড়ে তিনশো টাকা পাওয়া ভাই, যা।
আমরা এই আমি
খাওলা খাওলা।
চারশো দশ ক বিশ কলো দি চারশো দশ ক বিশ কলো এই যে দিও দাদা
মাছ একটু কমা দে, দুই তিন খান কমা দে, যা দুই তিন খান কমা দে, দে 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 দুখান দুখান নামা, দুখান নামা, ওই দুখান নামা দে, দুখান নামা, আমার একটু কম লাগবে দে, নামা দে কাখান দে, দে যা যা রতন দে,
আর হরা হরা আচ্ছা রে আচ্ছা চারশো দশ লাখ
লেখ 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 চারশো দশ লেখ যা, বড় আছে না দে একখান, বড় না দে একখান।
ওরে ওরে
এটি কত কত এটি কত ক এটি কত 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 এটি কত হ্যাঁ গেল গেল এটি কত এটি কত আই মাছ উঠতে মাছ উঠতে তো কত কত এটি কত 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 তিনশো
পড়ে গেছে চিতল মাছ। দেখুন চিতল মাছ কত টাকা করে বিক্রি হয় উ/ন্মু/ক্ত নিলামে দৌলতদিয়া মৎস্য আড়তে।
তিনশো দশ তিনশো দশ তিনশো দশ বিশ তিনশো বিশ তিনশো বিশ তিনশো বিশ টাকা তিনশো বিশ করে তিরিশ কিলা তিরিশ আছে তিনশো বিশ তিরিশ নাই নাই তিরিশ তিনশো বিশ কয় তিরিশ কিলা তিরিশ আছে তিনশো বিশ টাকা তিরিশ কিলা তিরিশ কিলা তিনশো বিশ কয় তিনশো বিশ তিরিশ কিলা হ্যাঁ তিরিশ করে নাকি তিনশো বিশ তিরিশ নাই নাই তিরিশ তিনশো বিশ করে তিরিশ করে তিনশো বিশ কয় তিরিশ আছে অর্ধেক করবো তিরিশ আর কোন দিয়ে দিয়ে হ্যাঁ আচ্ছা তিরিশ তিনশো তিরিশ তিনশো তিরিশ টাকা চল্লিশ করে চল্লিশ আছে চল্লিশ কমে নাকি হ্যাঁ চল্লিশ আছে তিনশো তিরিশ চল্লিশ কমে নাকি চল্লিশ কমি তিনশো তিরিশ চল্লিশ চল্লিশ কত করে টাকা তিনশো বিশ হরা আচ্ছা এটা
অর্ধেক কটা, অর্ধেক কটা, হ্যাঁ তিরিশ, হ্যাঁ তের দিলে হবে না, এটা দিলে হবে না। আর ছোট কি মাছ ছোট
চারশো টাকা চারশো পঞ্চাশ করে চারশো পঞ্চাশ পাঁচ পাঁচ চারশো পঞ্চাশ টাকা পাঁচ চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ পাঁচ কিনা পাঁচ আছে পাঁচ আছে চারশো পঞ্চাশ করে পাঁচ করে আর পাঁচ কিনা চারশো পঞ্চাশ পাঁচ করে নাই পাঁচ চারশো পঞ্চাশ পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ আছে পঞ্চাশ করে পাঁচশো টাকা পঞ্চাশ করে নাকি হ্যাঁ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ ছয় কিনা দেয়নি তো আমি ছয় কিনা পাঁচশো পঞ্চাশ ছয় আছে আর হারা আর নুরু পাঁচশো
বিশাল বড় গজার মাছ নিলাম দেখুন। ও তাজা গজার।
কি লাভ আছে?
চারশো চারশো।
না পাঁচশো
আমরা নিতেছি তো।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো তিনশো পঞ্চাশ, ষাট আছে সবাই, ষাট আছে, ষাট করবেন, ষাট করবেন, তিনশো হস্তা করলাম, তিনশো পঞ্চাশ, ষাট আছে, তিনশো পঞ্চাশ টাকা হস্তা ষাট, ষাট কোন, ষাট চারশো ষাট কোন ভালো, তিনশো পঞ্চাশ করে ষাট আছে, ষাট করবে, তিনশো পঞ্চাশ টাকা ষাট, হ্যাঁ ষাট, ষাট আছে, যাচ্ছে আনতে একটু শেষ, তিনশো পঞ্চাশ ষাট কোন, ষাট কোন, তিনশো পঞ্চাশ টাকা কেট কিসে ভালো চারশো বেশি, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ষাট কিনা, ষাট আছে, হ্যাঁ ষাট করবেন, আরে ভাই মাসে মানে রে
মাছ দেখলেই তো আমার ঘৃণা করে, ইলিশ মাছ গজা মজা কাহি গজা খাইবে গেলে আসলে ঘৃণা করে, খাইবে গেলে আসলে ঘৃণা করে। এই তো চেহারা দিয়ে তো ভালো খাই না। ওয়াও, তিনশো পঞ্চাশ টাকা কেজি ছোট ইলিশ মাছ দৌলতদিয়া মৎস্য আড়তে বিক্রি হচ্ছে উ/ন্মু/ক্ত নিলামে।
অত নেবো না, অত নেবো না, অর্ধেক কাকার অর্ধেক দাও। আর অর্ধেক নেবো না, অত নেবো না,
তিনশো পঞ্চাশ টাকা অনেক নাও, অনেক নাও, এক দুটো দুটো আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি অত নেবো না, আমি নেবো পাঁচ।
আর কত রে, কত কত আরো করে এসে গেল, হ্যাঁ কত? পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ কেড়ে, পঞ্চাশ, আট কেরা, আট আছে, সাতশো পঞ্চাশ কয়, আট আট, আটশো টাকা, পঞ্চাশ পঞ্চাশ, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, এক কিলো কাকা নাকি এক আছে, এক হাজার টাকা, এক হাজার টাকা নুরো, এক হাজার পঞ্চাশ কেড়ে, এক হাজার টাকা আসতে পঞ্চাশ আছে, এক হাজার পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ, এক হাজার টাকা, পঞ্চাশ কেড়ে, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ করে এগারোশো, দুইজন কেছে বারোশো, বারোশো টাকা, পঞ্চাশ কেড়ে, বারোশো টাকা, পঞ্চাশ নাই রে, নাই পঞ্চাশ, বারোশো টাকা, পঞ্চাশ নাই, নাই পঞ্চাশ, বারোশো টাকা, পঞ্চাশ আছে, হ্যাঁ পঞ্চাশ কমে নাকি, বারোশো বিশ টাকা,
হ্যাঁ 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 কা নে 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 পঞ্চাশ পঞ্চাশ ধর ধর
পঞ্চাশ ধরলি দিই
বারোশো পঞ্চাশ করে রাখবি, বারোশো টাকা পঞ্চাশ কমি, আর আর বেশি লাখ এগারোশো পঞ্চাশ, তাহলে কত কি নিবি?
বানা।
এগারোশো লাখ, এগারোশো লাখ, একশো টাকার পিস।
তুই তো কিচ্ছু নাই রে। এই বাম দিবি কত রে খারাপ?
দে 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 দে
ভাই আরো কাছে এসে গেল খেলে গেলিস বাম খুব বেশি
দে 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 তিনশো টাকা দে, তিনশো তিনশো দে।
দুটি কত? পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা, পঞ্চাশ, আট আট, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয় কে রে?
হাজার দুইটি বাম মাছের দাম দেখুন।
নয় আছে, আটশো পঞ্চাশ নয় আছে রে, হ্যাঁ নয় কমে নাকি? আটশো পঞ্চাশ, নয়শো আছে, নয়শো, নয়শো টাকা, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার আছে, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারো, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো বারো,
ভাই লাগে গেল
বারোশো,
বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো, তেরোশো পঞ্চাশ কমি, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ কমি, চোদ্দশো টাকা ভাড়া, নুরু, নুরু তেরোশো,
তেরোশো, চোদ্দশো, কয়টা লিখবি?
কত?
তেরোশো তেরোশো
বারোশো টাকা লিয়ে দে।
তেরোশো পঞ্চাশ কম লেখছে।
ওর বোধার বাল, এই এক হাজার টাকা ছাড়ি দিতে চাও, আমার বোধার বাল বোধা এক হাজার টাকা দিয়ে দিতে চাও।
এই ইরা করে কত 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 তিন, কত কত দিন না?
ছয়শো দান,
সাতশো ধর, সাতশো আটশো ধর, যা
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ সাইবল, এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো,
এক হাজার, এক হাজার
সাই বললি
বারোশো সাইবল, বারোশো পঞ্চাশ আছে, পঞ্চাশ দাঁড়া, আই এগারোশো পঞ্চাশ সাইবল।
দে দে, সাই বললি দিয়ে দে, যা। যা, সাই বললি আমি নিলাম না।
হ্যাঁ হ্যাঁ হরা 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 হরা, আরে ওই বেশি খারাপ খারাপ, হরা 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 হরা, এই উঠে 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কত রে, এটি কত রে, এটি কত রে, এটি কত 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 ব্যক্তি?
এই খারা খারা নিবে দে, এই নিবে দে।
এক হাজার পঞ্চাশ, এগারোশো, এ সব মাছ এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো, ওই মাছ দে, বারোশো টাকা, পঞ্চাশ করে, বারোশো টাকা, পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরো নাই, নাই তেরো, তেরো গিয়ে এবার কি তেরোশো না মাছ দে, দে দে দে, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দ কিনা, চোদ্দ আছে, তেরোশো পঞ্চাশ কয়, চোদ্দ নাই, নাই চোদ্দ, তেরোশো পঞ্চাশ,
বারোশো টাকা কেজি, না সরি সবগুলো বারোশো টাকা বিক্রি হচ্ছে। তেরোশো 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 টাকা দাম হয়ে গেল।
ধর ধর ধর
চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ কমি, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলো আছে, ষোলো, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরো কিনা, সতেরো নাই রে, নাই সতেরো, ষোলোশো পঞ্চাশ, সতেরো নাই, নাই সতেরো, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো আছে, ষোলোশো ধরা, এই সাহিব, চল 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 চল, সাইজ ষোলোশো।
ধর ধর দে দে পঞ্চাশটা তুললা তোর হয় না। এ ভাই দাও দাও দাও, মাছ তো আছে না, দাও। ও অপশন করে দাও দাও, ওরে দাও, এটা দাও, এটা দাও।
এই আজকে আজকে। দুইশো।